আমার সম্মানিত আলু চাষি বন্ধুরা, আপনারা কোন সময় আলু বাড়ির দ্বিতীয় স্প্রে করবেন বা প্রথম স্প্রের কতদিন পর দ্বিতীয় স্প্রেটি করা যায় এবং দ্বিতীয় স্প্রেতে আপনারা কি কি ধরনের বিষ ব্যবহার করবেন যাতে আপনার এই আলু বাড়িটি সুরক্ষিত থাকবে, সেই বিষয় নিয়েই মূলত আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে চাষি বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝবেন যে দ্বিতীয় স্প্রের জন্য আলু বাড়ি কি কি স্প্রে করব আমরা, যাতে আপনার জমিটি আলু বাড়িটি খুব সুরক্ষিত থাকবে। তাই চাষি বন্ধু বলবো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনারা রেজাল্ট ভালো পাবেন। যেই ওষুধগুলো আমরা ব্যবহার করতে বলবো আপনারা অবশ্যই ব্যবহার করবেন, রেজাল্ট খুব সুন্দর হয়। এই যে একটা আলু বাড়ি দেখছেন, আজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের গাছ, খুব সুন্দর একবারে আছে। অবশ্যই আপনারাও ব্যবহার করুন, রেজাল্ট অবশ্যই আপনারাও পাবেন। ভিডিওটি শুরু করার আগে যে সমস্ত কৃষক বন্ধু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করেননি তাদের কাছে অনুরোধ রইল, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে সমস্ত কৃষক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কৃষি রিলেটিভ সমস্ত রকমের টিপস এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা পেয়ে থাকবেন, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে সাথে লাইক বোতামটি প্রেস করে রাখবেন। এতে আমাদের ভিডিও করার যে আনন্দ, সেই আনন্দটাকে আমরা পেয়ে থাকি এই লাইকের মধ্যে দিয়ে। তাই আপনারা অবশ্যই লাইকও একটু করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। যে সমস্ত কৃষক বন্ধুরা প্রথমে স্প্রে হিসাবে আপনারা আলু বাড়িতে ম্যানকোজেব গ্রুপের ওষুধগুলো আপনারা ব্যবহার করেছেন বা কেউ ব্যবহার করেছেন বায়ারের অ্যান্ট্রাকল, কোনো অসুবিধা নেই, আপনারা প্রথম স্প্রের জন্য উপযুক্ত এই দুটো মেডিসিন আপনারা ব্যবহার করতে পারেন। রেজাল্ট কিন্তু খুব দুর্দান্ত, অল্প পয়সার মধ্যে এই দুটো ফাঙ্গিসাইড কিন্তু খুব দুর্দান্ত। আপনারা ম্যানকোজেব গ্রুপের ওষুধ কিংবা অ্যান্ট্রাকল, বায়ারের অ্যান্ট্রাকল, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এবারে সেকেন্ড স্প্রের জন্য আমি আপনাদেরকে বলতে পারি যে যে সমস্ত চাষি যারা প্রথমে ম্যানকোজেব ব্যবহার করেছেন তারা এইবারে ওই পুনরায় ম্যানকোজেব গ্রুপের ওষুধগুলি ব্যবহার না করে তারা পুনরায় আবার অ্যান্ট্রাকল ব্যবহার করবেন। কারণ একটা ওষুধ বারবার ব্যবহার করলে গাছের সেরকম রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাই না। তাই ওষুধগুলোকে বারবার বলবো যে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। প্রথমে যদি আপনারা ম্যানকোজেব গ্রুপের ওষুধ ব্যবহার করেন, তারপরে সেকেন্ড স্প্রের জন্য আপনারা বায়ারের অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন। আর যদি কোনো চাষি প্রথমে অ্যান্ট্রাকল ব্যবহার করে থাকেন, তাহলে আপনার আমি বলবো যে আপনারা সেকেন্ড স্প্রের জন্য ম্যানকোজেব গ্রুপের ওষুধ আপনারা ব্যবহার করুন, রেজাল্ট কিন্তু খুব ভালো পাবেন। তো যদি আপনারা ম্যানকোজেব ব্যবহার করেন, তাহলে প্রত্যেক ড্রামে আপনারা পঞ্চাশ গ্রাম করে অবশ্যই ব্যবহার করবেন, কারণ এটির ধসা জনিত যে সমস্ত রোগগুলো লাগে প্রিভেন্টিভ হিসাবে, অর্থাৎ রোগ লাগার আগে এই সমস্ত ওষুধগুলো আমরা দিয়ে থাকি। তাই এগুলোকে পঞ্চাশ গ্রাম করে প্রত্যেক ড্রামে আপনারা ব্যবহার করবেন। আর এই ম্যানকোজেব যে গ্রুপের যে ওষুধটা, এটা কিন্তু এই সমস্ত আলু গাছকে এই সময় এখন ঠান্ডার সময় আলু গাছকে অনেকটা ঠান্ডার হাত থেকে একটু গরম গরম রাখে এই ম্যানকোজেব গ্রুপের ওষুধ। তাই চাষি বন্ধুদের বলবো আপনারা ম্যানকোজেব প্রত্যেক গ্রামে পঞ্চাশ গ্রাম করে দেবেন। আর কোনো বন্ধু যদি, চাষি বন্ধু যদি কোনো অ্যান্ট্রাকল প্রথমবারে দিয়ে থাকেন তারা তাহলে ম্যানকোজেব দেবেন। আর কোনো চাষি যদি অ্যান্ট্রাকল প্রথমে দিয়ে থাকেন তাহলে তারা প্রথমে আপনারা ম্যানকোজেব গ্রুপের ওষুধটি ব্যবহার করবেন, এতে রেজাল্ট কিন্তু খুব ভালো হয়। আর অ্যান্ট্রাকল ড্রামে দিবেন আপনারা তিরিশ গ্রাম করে প্রত্যেক ড্রামে। দেখছেন আলু গাছের সাইজ খুব সুন্দর চলে আসছে। এটি বর্তমানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন গাছের বয়স। দেখছেন জল পাওয়ানো হচ্ছে, তার জন্য আমি বাড়িতে নেমে আপনাদেরকে দেখাতে পারছি না। গাছের কন্ডিশন কিন্তু খুব সুন্দর রয়েছে, দেখছেন। তাই সেকেন্ড স্প্রের জন্য এই ওষুধগুলো ব্যবহার করবেন। এবং যে সমস্ত কৃষক বন্ধুদের বলবো যে যাদের যে ধসা অলরেডি লেগে গেছে তারা আমাকে কমেন্ট করতে পারবেন, তার জন্য আমি আলাদা করে ওষুধ আপনাদেরকে বলে দেব যে যদি ধসা লেগে যায় তাহলে আপনারা কি কি মেডিসিন ব্যবহার করতে পারেন এই সময়। আশা করা যায় সেরকম ধসার প্রবণ এখনও দেখতে পাওয়া যায়নি, তাই অবশ্যই আপনারা ম্যানকোজেব বা অ্যান্ট্রাকল এইসব গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। আর যদি কারো লেগে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো যে ধসার জন্য আপনারা কি কি ওষুধ ব্যবহার করতে পারেন। চাষি বন্ধুদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো এই ভিডিওর মধ্যে দিয়ে। কথাটি হলো যে আপনারা এই সময় আলু গাছে জিঙ্ক পনেরো গ্রাম করে প্রতি গ্রামে আপনারা ব্যবহার করবেন, কারণ এই সময় যে ঠান্ডার সময় আপনার এই জমিটিকে ঠান্ডার হাত থেকে কিন্তু অনেকটা রক্ষা করে গাছকে গরম রাখে এই জিঙ্ক। ইডিটিএ যে বারো পার্সেন্ট যে জিঙ্কটি আছে, আপনারা জিঙ্কটা এই সময় ব্যবহার করবেন, গাছটা সুন্দর আসবে, যার জন্য আপনারা জিঙ্কটা একটু ব্যবহার করে রাখবেন। আর অবশ্য যারা অ্যান্ট্রাকল ব্যবহার করছেন তাদেরকে সেরকম জিঙ্ক দেওয়ার দরকার নেই, কারণ অ্যান্ট্রাকলের মধ্যে জিঙ্কটি আমরা পেয়ে থাকি। তাই Second spray যে সমস্ত বন্ধুরা আপনারা ম্যানকোজেব গ্রুপের ওষুধ ব্যবহার করবেন তারা একটু জিঙ্ক পনেরো গ্রাম কিংবা দশ গ্রাম আপনারা প্রতি গ্রাম পিছু একটু ব্যবহার করবেন, তাতে রেজাল্টটা দেখবেন খুব সুন্দর এবং ভালো হবে। আর যারা অ্যান্ট্রাকল ব্যবহার করবেন তারা না দিলেও তাদের চলবে, কারণ অ্যান্ট্রাকলের মধ্যে জিঙ্কটি বর্তমান রয়েছে। অবশ্যই এইটাকে ব্যবহার করবেন। এরপর আমরা জানাবো যে পোকার ওষুধ এই সময় কিন্তু অবশ্যই গাছে লেগে গেছে, দেখছেন এই দেখেন দেখছেন পাতাকে কানা কানা ফুটা ফুটা করে দিচ্ছে আলু গাছ। এই দেখুন পাতা খেয়ে নিচ্ছে। এই সময় অবশ্যই আপনাকে একটি পোকার ওষুধ আপনাকে দিতে হবে, কারণ গাছের বয়স অলরেডি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হয়ে গেছে, পোকার ওষুধ অবশ্যই লাগবে। তাই পোকার জন্য আপনারা প্রফেক্ট সুপার গ্রুপের ওষুধ ব্যবহার করেন, এটা সর্বত্রই চেনা জানা ওষুধ প্রফেক্ট সুপার। আর সেটা না হলে আপনারা হামলা গ্রুপের ওষুধ হ্যাঁ ব্যবহার করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট হয়। এবং এর সাথে সাথে আপনারা একটি করে তোমার শোষক বা থাইমক্সিল গ্রুপের যে ওষুধ, অর্থাৎ চুষে খাওয়া যে সমস্ত পোকাগুলো হয় তার একটু করে ওষুধ আপনারা ড্রামে পাঞ্চ করবেন। তাহলে কি গেল, পোকার ওষুধ গেল, অর্থাৎ প্রফেক্ট সুপার, ওর সঙ্গে প্লাস একতারা বা স্টারথিন একটু করে একটু করে মিশাবেন। যদি একতারা দেন তাহলে প্রত্যেক ড্রামে একটা করে, আর যদি স্টারথিন দেন তাহলে প্রত্যেক ড্রামে পনেরো থেকে কুড়ি গ্রাম করে দিবেন। এগুলো এই যে সময় যে পাতাগুলোকে কুঁকড়ি দেয় অনেক সময় পাতা রস চুষে খেয়ে নেয় সাদা মাছি, হ্যাঁ সেই হাত থেকেও কিন্তু এই ওষুধটি আপনার কাজ করবে। হ্যাঁ, আর যখন দুটি ওষুধকে অর্থাৎ প্রফেক্ট সুপার এবং স্টারথিন দুটি ওষুধকে যখন মিশিয়ে আপনারা ব্যবহার করবেন তার রেজাল্টটা অনেক বেটার হয়। এই যে পোকা লেগে গেছে, যে সমস্ত পাতা ছিদ্র যে সমস্ত পোকা, সেগুলোর হাত থেকে আপনারা খুব সহজেই রক্ষা পাবেন। এই দেখছেন পাতা ছিদ্র করে দিচ্ছে, আপনারা খুব সহজেই এই হাত থেকে মুক্তি পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি রিলেটিভ সমস্ত ভিডিও এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা পাবেন, তাই চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।